আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে Bangladesh এর তরুণ যুবকদের সবচেয়ে বড় স্বপ্ন ইউরোপে যাওয়া। কিন্তু ইউরোপে যেতে হলে অনেক প্রসেসিংয়ের প্রয়োজন হয়। বিশেষ করে আমাদের Bangladesh এ তাদের এম্বাসি না থাকার কারণে অনেক জটিলতায় পড়তে হয়। বিশেষ করে যেমন মনে করেন এম্বাসিগুলো যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা নেপাল হওয়ার কারণে আমাদেরকে অনেক ভোগান্তিতে পড়তে হয়। বর্তমানে খুবই তরুণদের, Bangladeshi তরুণদের খুবই জনপ্রিয় একটি দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। ইতিমধ্যে ক্রোয়েশিয়ার যেই এম্বাসি, তাদের এম্বাসি অর্থাৎ Vsf এর যে অফিসটা তারা ঢাকায় হস্তান্তর করার একটি কথা শোনা যাচ্ছে। অর্থাৎ আগে মানে ক্রোয়েশিয়ায় যেতে হলে মানে যখন আপনার পারমিটটা হবে তখন আপনাকে পারমিট পাওয়ার পর Bangladesh থেকে ইন্ডিয়া কিংবা নেপালে গিয়ে আপনার ভিসাটা আনতে হতো। ওই সময় যারা Visa প্রত্যাশী তাদেরকে অনেক ধরনের ভোগান্তির শিকার হতে হতো। কিন্তু সেই ভোগান্তির অবসান কিন্তু ঘটে যাচ্ছে। অর্থাৎ ক্রোয়েশিয়ার এম্বাসি ইতিমধ্যে তারা ঢাকায় হস্তান্তর করার কথা জানিয়েছেন। অর্থাৎ dhaka থেকে তারা যারা মানে ক্রোয়েশিয়া যাওয়ার প্রত্যাশী বা ক্রোয়েশিয়া যাওয়ার ইচ্ছুক তারাই কিন্তু মানে Bangladesh থেকে মানে তাদের যে এম্বাসি হস্তান্তর করবে বা এম্বাসি আসবে, সেখান থেকে খুব সহজে তারা ক্রোয়েশিয়া যেতে পারবেন। অর্থাৎ বলা যেতে পারে Bangladesh এর যে ক্রোয়েশিয়ার এম্বাসি বা ঢাকায় আসার কথা হচ্ছে, অর্থাৎ 2025 সালের জানুয়ারির প্রথম দিকে তারা Bangladesh এ কার্যক্রম শুরু করার কথা জানিয়েছেন। এবং কি তাদের যে ওয়েবসাইট রয়েছে, Vsf গ্লোবাল যে ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু dhaka সেন্টার দেখাচ্ছেন, অর্থাৎ dhaka থেকে তারা কাজ করবেন সেই প্রসেসিংটা দেখাচ্ছে। অর্থাৎ এখন বলা যেতে পারে Bangladesh থেকে এখন যারা ক্রোয়েশিয়া যাওয়ার ইচ্ছুক তারা Bangladesh থেকেই Visa পাবেন। অর্থাৎ Bangladesh থেকে তাদের সেই কাঙ্ক্ষিত যে ক্রোয়েশিয়া যাওয়ার যে Visa সেটি Bangladesh থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। এটি বলা যেতে পারে যে দীর্ঘদিনের যে দুর্দশা, মানে ইন্ডিয়ায় যাওয়া বা নেপালে গিয়ে Visa যে আনতে হতো বা Visa প্রসেসিং করতে হতো, ওখানে গিয়ে দিনের পর দিন কষ্ট করতে হতো বা 1 মাস 2 মাস 3 মাস থাকতে হতো, সেই সময়টা আর লাগতেছে না। অর্থাৎ Bangladesh এ বসে আপনি কিন্তু এখন অর্থাৎ ক্রোয়েশিয়ার এম্বাসি পেশ করতে পারবেন, ওখান থেকে আপনার Visa প্রসেসিংটা করতে পারবেন। এটা বলা যেতে পারে খুব সুন্দর একটা বিষয়। এছাড়াও ক্রোয়েশিয়া ছাড়াও আরও কয়েকটি দেশের কথা শোনা যাচ্ছে, যেটা হচ্ছে বর্তমানে অস্ট্রিয়া, বেলারুশ কিংবা বুলগেরিয়া, এই ধরনের কয়েকটি আরও দেশ Bangladesh থেকে Visa প্রসেসিংয়ের কথা শোনা যাচ্ছে। তো দেখা যাক 2025 সালের প্রথম দিকে ক্রোয়েশিয়া কাজ করার কথা রয়েছে Bangladesh থেকে, যে অনেক দীর্ঘদিনের বাংলাদেশি যারা যুবক রয়েছে তাদের স্বপ্ন, সেই স্বপ্নটা হয়তো পূরণ হতে যাচ্ছে। তো যারা ক্রোয়েশিয়া যাওয়ার প্রত্যাশী তাদের জন্য অনেক শুভকামনা রইল। তবে এই ক্ষেত্রে আরেকটি বিশেষ সতর্কতা হচ্ছে, যেহেতু Bangladesh এ ক্রোয়েশিয়ার Visa বা এম্বাসি আসবে, সেক্ষেত্রে অনেক দালালের দূরত্ব বাড়তে পারে। অবশ্যই এটা আপনাদের সতর্কতা থাকতে হবে যাতে দালালের হাত থেকে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল।